বদ দিবি একদম সব বদ দিয়ে দিবি। চারশো পঞ্চাশ গ্রাম, চল্লিশ, দশ গ্রাম বাদ, চারশো চল্লিশ।
চল্লিশ,
খারাপ হইতে পারি। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গায় এটা হচ্ছে তিনশো ষাট। তো তারপরে যে মুরগিটা আছে তিনশো ষাট। তো এখানে এই দাঁড়া নড়িস না, এই তো এটা চল্লিশ একই।
চারশো চল্লিশ,
তো এখানে অনেক মুরগি আছে যারা অনেকেই কম খায় বেশি পায়, তো সেটা তো আমরা বলতে পারি না। তো আপনাদেরকে আমরা আরেকটা মুরগি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে ছোট গ্রুপের যেটা মুরগিটা, এটা হচ্ছে ছোট গ্রুপের মুরগি, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সেটা কয় গ্রাম হতে পারে এই লড়বি না, সেটা তিনশো ষাট গ্রাম দেখতেই পাচ্ছেন, সেটা হলো ছোট গ্রুপের।
তিনশো ষাট। তাহলে আমাদের অ্যাভারেজ কত দাঁড়ালো?
তো এবারে আমাদের চারশো ষাটের উপরে আর কোনো যাচ্ছে না। তো এবারে সেটা দেখা যাক, এটা চারশো ষাট হতে পারে, ধারণা এরকম লাগছে। চারশো বিশ, চারশো বিশ। তো এবারে আমরা মুরগি
মোটামুটি মুরগি যদি এক সাইজের থাকে তাহলে চারশো অ্যাভারেজে, চারশো অ্যাভারেজ চারশো গ্রাম ওজন হবে আজকে পঁয়ত্রিশ দিন বয়সে। এই হচ্ছে খামারের অবস্থা।
এটা অনেক বেশি হতে পারে,
এটা মূলত মাটিতে মুরগি পালা, মাটিতে তুষ দিয়ে পরে মুরগি পালা হইতাছে। যদি তুষের পরিবর্তে বালি দেওয়া হতো তাহলে অবশ্যই ওজন ভালো আসতো। তো এই হচ্ছে সোনালি। আপনারা যারা ব্রাউন ককের বিষয়ে আপনারা প্রশ্ন করতেন, এই হচ্ছে ব্রাউন কক বাচ্চার আপডেট পঁয়ত্রিশ দিনে
রাখে না এমনি বড়।
টোটাল ওজন। আচ্ছা, আমরা আরেকটা মুরগি দেখি কি অবস্থা।
তো সেটা হবে আমাদের শেষ একদিন স্টাই তিনশো চারশো চল্লিশ তিরিশ তিরিশ চারশো তিরিশ।
চারশো তিরিশ, যেটা একটু মোটামুটি বড় সাইজের মুরগি, এটা চারশো তিরিশ এরকম একটা ওজন আসছে। তো বেশিরভাগ মুরগি ব্রাউন কক ছোট বড় কমই হয়, সোনালির মতো তেমন না। মুরগি মুরগা প্রায় একই সমান হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন, আশা করা যায় চারশো গ্রাম এভারেজ টিকবে। চারশো গ্রাম টিকার সম্ভাবনা বেশি, কারণ ব্রাউন কক কিছু। আর এই আমি যে একটা মুরগির ভিডিও দিছিলাম যে প্রায় একশো পার্সেন্ট মুরগি ঝিমাইতেছে, এই এই মুরগিগুলা এইগুলা।